হ্যালো বুধু কাকু, ওই শুনো, হ্যাঁ ভালো আছি। শুনো, ওই ওই ইয়া রবিকুল কাকু রে, ওই যে পাঁচ শতাংশ দিছিলাম না দরবার, হ্যাঁ হ্যাঁ ও শুনো, আর পাঁচ শতাংশ দিতাছি বুঝছ? তে রে হয়েছে এক কাটা, এই এক কাটার টিয়া এক লাখ আশি হাজার। এটা এটা আজকে দেয়া যাইব, তুমি একটু থাকো সে লগে একটু বুঝা। ওই পাঁচ শতাংশ আর ওই যে ওয়ান পাঁচ শতাংশ দিছি বুঝছ? হ্যাঁ এই এক কাটা এটা আজকে দেয়া যাইব। ও তুমি একটু রবি টিয়াটা বুঝা লই আছে। হ্যাঁ তুমি আইতা তো না, না আইলে আর কি করবা? আচ্ছা দেখ, হ্যাঁ আব্বা আমার, আচ্ছা আব্বা আমার লইব রে। আচ্ছা রেখে দি।
আরে উজ্জ্বল ভাই,
হ্যাঁ ভাই, কি খবর?
আরে ভাই এলো বিষয়টা হইলো গিয়া, আমার বউ বিদেশ থেকে তোমার তার ফোন দিছিল,
হ্যাঁ, সকালে বেলা ফোন দিছিল, বাড়ি এলে কইলো।
পঞ্চাশ হাজার টাকা চাইছিলাম ভাই, আমি জায়গা রাখতে হয়তো শুনছো
হ্যাঁ হ্যাঁ, ঢের কথা বলে কইছে তো, একটা লাখ জায়গা পাওয়া হয়েছে।
জায়গা আমরা এই যে আমার চাচার ঘরে ভাইয়ের জায়গাটা, এই যে আলমগীর রাত, এই জায়গাটা আমি এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনছি। তোমার আমার বউ ব্যাংকে থেকে পাসপোর্ট জমা দেয়, হ্যাঁ তাকে এক লাখ টাকা বা হচ্ছে পাসপোর্ট ব্যাংকে জমা দিয়ে কইছে তোমার তো এটাও তুমি দিতেছো পঞ্চাশ হাজার, আর ওই আমরা এই যে আমরা ফালফার আর জুয়েল আছে না, জুয়েলে দিতেছে আমার এক লাখ, জুয়েলের বই নিয়ে বইয়ের কাছ থেকে লয়ে দিতেছে এই আড়াই লাখ টাকা মিলা এক লাখ আশি হাজার, আর দলিল মলিল হয়ে যাবো না।
হ্যাঁ, কইছে এটা। হ্যাঁ, এটা কইছে।
তে ভাই তুমি টাকাটা
আপনারা সব টাকা মিলেছে, আইন পঞ্চাশ হাজার টাকা দিলে হয়ে যাবে না?
হ্যাঁ তাহলে পঞ্চাশ হাজার।
তাইলে আপনার আমি সন্ধ্যার সময় টাকাটা দিই।
তে উজ্জ্বল ভাই শুনো, সন্ধ্যা সময় না, কালকে সকালে আলমগীর রে আর আলমগীরের মারা তো, আলমগীর তো ঢাকা, আমার বাতিজার এটা ঢাকাতে আর মারা তো আর বাবার তো টাকাটা বোঝায় দেন, তুমি যাইবা টাকাটা তুমি বাড়িতে তোমরা কোচিন লইয়া বাড়িবা, আর আমি আতাপুর রে লইয়া এই আলমগীরের বাড়ি দাঁড়ায় তোমার ফোন দেন।
আচ্ছা ঠিক আছে, ভালো হবে।
হ্যাঁ হে তোমার সামনে টাকাটা বোঝায় দেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু মাথায় দেওয়া লাগে না, এক সময় লয়ে যাম গোটিয়া।
হ্যাঁ তোমরা সামনে বোঝায় দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে যাও যাও। হ্যাঁ উজ্জ্বল ভাই চলো, আমরা এই যে আমার এই যে বাতিজা আছে না আতাপুর, এই আতাপুরের কাছে এই যাই চলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাতিজা, আরে ভালো আছে?
হ্যাঁ, আপনার কাছে যাইতাম কইছিলাম।
আমি আপনার কাছে যাইতেছিলাম, মানে ওই যে আমি বাতিজার কাছ থেকে, আমরা আলমগীরের কাছ থেকে জায়গাটা কিনছি, আমি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে কিন্তু এক বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা নিছি, আর আমার বউ পাঠাইছে এক লক্ষ টাকা। এই টাকাটা আমার চাচার ঘরে বাইরে বোঝায় দেন, আপনারা দুজন সাক্ষীর মাধ্যমে। চলো যাই আমার ভাইয়ের দ্বারা যাই।
সমস্যা নাই, চলো।
হ্যাঁ চলো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম
ভাই আমি এই যে তুমি তো আমার চাচার ঘরে ভাই, আমি তো তোমার স্যার যে আলমগীর আছে না, এর সাথে যে কথাবার্তা হয়েছে, তোমরা যে আমার কাছে জমিনটা বেচছো, আমি এই যে আমরা বাতিজা আলমগীর আতাবর আর এই যে উজ্জ্বল ভুইয়া, উজ্জ্বল ভুইয়া তো চিনোই, এর কাছে পঞ্চাশ হাজার টাকা লইছি, বউ বিদেশ থেকে টাকা পাঠাইছে আমার এক লাখ।
হ্যাঁ শুনি। আচ্ছা
এই টাকাটা এই দুজন সাক্ষীর মাধ্যমে তোমার কাছে বোঝাই দিতাম।
ছোট ওটা বালতি নিয়ে।
আলমগীরে বলছে যে তোমার কাছে আমি টাকাটা বোঝাই দিতাছি, আমার দলিলটা কোনদিন দিবা?
আচ্ছা, আমি টাকা পাইছি, দলিলটা আগামী সপ্তাহ আয়া লয়ে যাও।
আচ্ছা টাকা পাইছো, তারপরেও মনে করে যারা সামনে আমি তোমারে টাকাটা ব্যাগটাই বোঝাই দিয়ে যাইতাছি, কথা হয়েছে বুঝছো? এই যে আমি
পঞ্চাশ হাজার আছে না।
আচ্ছা তুমি আমার সময় নাই, তুমি আগামী সপ্তাহ শুক্রবার আয়া দলিল আমার কাছে বুঝতে নেবে।
আচ্ছা ঠিক আছে, তুমি টিয়া তো বুঝে পাইছো,
তাহলে আগামী সপ্তাহে
হ্যাঁ বুঝতে পারছি।
আতাবো সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু তোমার। না না সব দায়িত্ব তুমি নিছো, তুমি যদি আমার দলিল না লয়ে দাও আবার বকসক করে দায় দায়িত্ব কিন্তু তোমার নিতে হইব।
কত রয়েছে? আচ্ছা যাই হোক, যেটা হয়েছে টাকা যদি তো আমরা দিয়ে দিছে, দলিল আমরা নিজ দায়িত্বে যেটা আমরা রাখছি, আমরা আছি দেখছি, আমরা নিজ দায়িত্বে দিয়ে দিন ওনার।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি আগামী শুক্রবার আয়া লয়ে যাও।
ঠিক আছে ভাই, আর তোমার বাইরে জানাই দিও, বুধ বাইরে জানাই দিও।
আচ্ছা আচ্ছা, জানাই দেবো না।
ঠিক আছে, আয়ো।
আচ্ছা তাহলে আমরা গেলাম।